বন্ধুরা, আজ পনেরোই আষাঢ় মঙ্গলবার, এবছরের সর্বশেষ বিপত্তারিণী পুজো। সোজা রথ থেকে উল্টো রথের মাঝখানে যে শনিবার আর মঙ্গলবার পড়ে বিপত্তারিণীর ব্রত সেই দিন দুটোতেই পালন করা হয়। বন্ধুরা, যদি সম্ভব হয় অবশ্যই বিপত্তারিণী মায়ের পুজো করুন। মায়ের কৃপায় পরিবারে সর্বদা শান্তি বজায় থাকবে, সমস্ত রোগ ব্যাধি সমস্ত বাধা দূর হয়ে যাবে। বন্ধুরা, যদি কোনো কারণবশত আজ মায়ের ব্রত না পালন করতে পারেন, তবুও কিছু কিছু জিনিস মেনে চলবেন, তাতে মায়ের আশীর্বাদ বর্ষিত হবে। বিপত্তারিণী পুজোর দিন এই সকল নিয়মগুলো মেনে চলবেন। যদি আপনি পুজো করতে না পারেন তাও মেনে চলবেন, এতে মায়ের আশীর্বাদ সদা আপনার ওপর বজায় থাকবে। আর এই জিনিসগুলো না মানলে আপনার জীবনে বিপদ বাড়বে বই কমবে না। আজ বিপত্তারিণী পুজো মঙ্গলবার, এই সব খাবারগুলোকে এড়িয়ে চলুন। আমার সকল দর্শকদের জন্য রইল অকৃত্রিম ভালোবাসা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিলে সমস্ত ভিডিও পৌঁছে যাবে আপনাদের কাছে। বিপত্তারিণী পুজোর দিন আমরা কোন কোন আহার গ্রহণ করব আর কোন কোন আহার বর্জন করব এবং বিপত্তারিণী পুজোর দিন লাল সুতো কেন পরা হয়, এই সব বিষয়বস্তু নিয়ে আজকে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি দেখবেন এবং উপকৃত হলে একটা কমেন্ট করে যাবেন। সকল বিপদ থেকে যদি উদ্ধার পেতে চান তাহলে এই নিয়মগুলি অবশ্যই পালন করুন। আজ মঙ্গলবার বিপত্তারিণী পুজোর শেষ দিন। আপনি যদি পুজো নাও করতে পারেন, নিয়মগুলো অবশ্যই মেনে চলুন। বিপত্তারিণী পুজোর দিন কোনো আমিষ খাবার গ্রহণ করবেন না। আপনি যদি কোনো কারণবশত বিপত্তারিণী পুজো আজ না করতে পারেন, তবুও আমিষ খাবারকে সম্পূর্ণরূপে বর্জন করুন। আপনি পুজো করুন বা না করুন, বাড়িতে আমিষ জাতীয় কোনো দ্রব্য তুলবেন না এবং রান্না করবেন না। বন্ধুরা, আরও একটা বিষয়, বিপত্তারিণী পুজোর দিন কোনো দিনও কাউকে চিনি ধার দেবেন না, কারণ এতে সংসারের অর্থভাব বৃদ্ধি পেতে থাকে। সংসারে যাবতিক বস্তু বা কর্মের সাথে বিভিন্ন রাশিচক্র জড়িয়ে থাকে। এই রাশিগুলো যদি দুর্বল হতে থাকে তাহলে জীবনে আস্তে আস্তে আধার ঘনিয়ে আসে।
এই বিপত্তারিণী পুজোর দিন কোনো রকম কারো সাথে বিবাদে জড়াবেন না, কটু কথা, খারাপ বাক্য প্রয়োগ করবেন না, এতে আপনার রাশিচক্র দুর্বল হতে পারে।
মহিলাদের কুরুচিকর কথাবার্তা বা কটু কথা বলার থেকে অবশ্যই এড়িয়ে চলুন। এতে মা অত্যন্ত রুষ্ট হন, আর মা রুষ্ট হলে আপনার জীবনের বিপদ ঘটতে বাধ্য। আরও একটা বিষয় জেনে রাখুন, এই দিনে অপ্রয়োজনীয় কোনো কারণে টাকা লেনদেন করবেন না, অর্থাৎ আপনি কাউকে টাকা ধার দেবেন না এবং কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। এই দিনে কোনো রকম মিথ্যে বাক্য প্রয়োগ করবেন না, কাউকে কোনো কারণেই মিথ্যে কথা বলবেন না।
যারা বিপত্তারিণী পুজো করেন তারা সকলেই জানেন যে বিপত্তারিণী পুজোর জন্য তেরো সংখ্যাটা কতটা প্রয়োজনীয়। বিপত্তারিণী পুজোতে তেরোটা ফুল, তেরোটা ফল, তেরোটা লুচি এবং তেরোটা লাল সুতো দিয়ে গিট দিতে হয়। যারা বিপত্তারিণী পুজো করবেন তারা ভক্তি ভরে এই তেরোটা সংখ্যার জিনিসগুলো ঠিকঠাক মতো মাকে অর্পণ করবেন। ভুলেও কখনো তেরোটার কম বা বেশি সংখ্যার জিনিস ব্যবহার করবেন না। বিপত্তারিণী পুজোর দিন আপনাকে যদি কেউ লাল সুতো বা লাল ধাগা দেয় তাহলে সেটার অপমান কোনোদিনই করবেন না, অবহেলা করবেন না। সেই লাল সুতোটিকে মায়ের নামে ভক্তি ভরে হাতে ধারণ করবেন। এতে মা সব সময় আপনাকে সমস্ত রকম বিপদ থেকে উদ্ধার করবে, অর্থাৎ মায়ের সমস্ত আশীর্বাদ আপনার ওপর থাকবে। মনে রাখবেন, এই লাল ধাগাটি আপনার জীবনে শক্তিশালী কবচ হিসেবে ব্যবহার হবে। এটা কিন্তু শুধু সুতো নয়,
এটা মায়ের আশীর্বাদ স্বরূপ আপনার কাছে এক রক্ষা কবচ।
ছেলেরা এই সুতো ডান হাতে বাঁধবে আর মেয়েরা এই সুতোটা বাম হাতে বাঁধবেন। এটা বাঁধা থাকলে মায়ের কৃপায় সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে, স্বয়ং মা আপনাকে রক্ষা করবেন। এই সুতো কতদিন পরা যায়? এই সুতো আপনি চাইলে সারা বছর রাখতে পারেন। এ যদি সারা বছর না রাখতে চান তাহলে তিন দিন সুতোটা ধারণ করুন এবং তারপর কোনো নদী বা জলা জায়গায়, পবিত্র জায়গায় সুতোটিকে ভাসিয়ে দিন।
বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন বাড়িতে কোনো অভুক্ত মানুষ যদি আসে আপনার আশ্রয়ে, কখনোই তাকে ফিরিয়ে দেবেন না। যথোপযুক্ত অন্ন দান করে এবং প্রয়োজন মতো বা সাধ্য মতো কিছু অর্থ ওনাকে দান করবেন। বন্ধুরা, কি কি আহার করবেন বিপত্তারিণী পুজোর দিন? যদি পুজো করে থাকেন তাহলে মাকে যে প্রসাদ দিয়েছেন সেই তেরোটি লুচি, ফল এগুলো আহার করতেই পারেন। এছাড়া বাইরের কোনো দ্রব্য বা কেনা দোকানের কোনো খাবার কিন্তু কখনোই মুখে তুলবেন না। নগরে এক মহারাজা ছিলেন, যিনি ছিলেন অতি ন্যায়নিষ্ঠবান। ওনার পত্নী রানীমা ছিলেন অতি ভক্তিমতী ব্রতকথাতে, এবং এইভাবেই মা বিপত্তারিণীর ব্রতকথা প্রচার হয়েছে। রানীমা এক মুচিনির সাথে সই পাতিয়েছিলেন। মুচি বউয়ের সাথে রানীমার সম্পর্ক বেশ ভালো ছিল। রানীমা অনেক কিছু মুচি বউকে উপহার দিতেন এবং মুচি বউ সেটা খুশি মনেও নিতেন। একদিন মুচি বউ বললেন, আমি তো রানীমাকে কিছু দিতে পারি না। তখন রানীমা মুচি বউকে অনেক কিছু দিতে গেলেন, মুচি বউ তখন আপত্তি করলেন। শেষে রানীমা বললেন, ঠিক আছে, তোরা তো গোমাংস রান্না করিস, একদিন এনে দেখবি তো, দেখবো কেমন হয় দেখতে। মুচি বউ তো অনেক খুশি হলো। রানীমা এই প্রথম তার কাছে কিছু চেয়েছে। মুচি বউ একদিন সত্যি সত্যি গোমাংস নিয়ে আসলেন ঢাকা দিয়ে। কাপড় ঢাকা দিয়ে মাংস নিয়ে এসেছিলেন, কিন্তু এটা রাজার কর্মচারী চক্ষু আড়াল হয়নি। মুচি বউ গোমাংস নিয়ে এসে রানীর হাতে দেয়। রানী সেটা একবার দেখেই ঢাকা দিয়ে রেখে দেয়। কিন্তু রাজার এক কর্মচারী এটা জানতে পেরে যায় এবং রাজাকে জানায়। রাজা তো বেজায় রেগে যায়, বলে এরকম যদি হয় তো অনর্থ হবে, রানীমাকে আমি মুণ্ডচ্ছেদ করব। এই বলে রাজা অন্দরমহলে প্রবেশ করলো এবং রানীমাকে জিজ্ঞাসা করলো যে মুচি বউ তোমাকে কি দিয়েছে? রানী তো ভয়ে অস্থির, এখন সে কি বলবে? রানী কিছু না ভেবেই বলে দিল, এতে ফুল রয়েছে। তো রাজামশাই এটা দেখতে চাইলেন।
রানীমা তখন প্রাণপণে মা বিপত্তারিণীকে স্মরণ করে চলছে, বলছে, মা আমাকে এই বিপদ থেকে রক্ষা করো। ভক্তের এমন কাতর আবেদন মাকে না সাড়া দিয়ে থাকতে পারে? মা তখন হৃদয় গলে গেল এবং তিনি বললেন যে দেখো তো গিয়ে কি আছে ওই পাত্রে। ওই পাত্রে ফুল আছে। রাজামশাইকে গিয়ে রানী সেটাই বলল যে ওই পাত্রে ফুল ঢাকা আছে। রাজামশাইকে দেখাতেই দেখল রাজামশাই যে সত্যি ফুল আছে এবং অনেক আনন্দিত হলো। এইভাবেই মা বিপত্তারিণীর কথা ঘরে ঘরে প্রচার হলো। এখন সবাই মা বিপত্তারিণীর ভক্তি নিষ্ঠা সহকারে পুজো দেন এবং মা সকল ভক্তদের মনোবাসনা পূর্ণ করেন এবং সন্তানের মতো আগলে রাখেন। সমস্ত বিপদ বাধা নিষেধ থেকে মা ভালো রাখেন। বন্ধুরা, কাল বিপত্তারিণী পুজো মন দিয়ে পুজো করুন এবং অবশ্যই লাল ধাগাটি হাতে বেঁধে রাখবেন। এটা শক্তি ও বিপদ থেকে রক্ষা পাওয়ার উপায়। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন, একটা মতামত জানিয়ে যাবেন। বন্ধুরা, আজকে আসছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।